উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী 1 নম্বর ব্লকের ভেবিয়া চৌমাথায় বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে একটি পথসভায় যোগ দেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বৃন্দা কারাট। তিনি বলেন, টিএমসি বিজেপি নিজেদের পিঠ বাঁচাতে রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মকে সামনে নিয়ে এসে পুরো সন্দেশখালী ঘটনা পাল্টে দেওয়ার জন্য সন্দেশখালীর মা বোনদের উপরে যেভাবে অত্যাচার করেছে শাসক দলের গুন্ডা বাহিনীরা, এতে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সাধারণ মানুষ। তাই ভোটে হারার ভয় তৃণমূল বিজেপি মিলে একের পর এক ভাইরাল ভিডিও সামনে নিয়ে আসছে, যাতে করে মানুষ সন্দেশখালী ঘটনা ভুলে থাকতে পারে। এদিন বৃন্দা কারাট বলেন,
এই ভিডিও পলিটিক্স সন্দেশখালী মেয়েদের যা আন্দোলন আছে, সেই আন্দোলনকে বিজেপি আর টিএমসি হাইজ্যাক করার চেষ্টা করছে। বিজেপির কোনো মতলবই নেই। অমিত শাহ এসে কি সব বাজে কথা বলে গেছে, ধর্মের ভিত্তিতে অত্যাচার। অমিত শাহ কিছু জানে কি মেয়েরা কাদের নাম নিয়েছে? মেয়েরা কি শুধু শাহজাহানের নাম নিয়েছে? মেয়েরা শিবু হাজরার নাম নিয়েছে, মেয়েরাও আর একটা সর্দার, কি নাম ওর, হ্যাঁ, উত্তম সর্দারের নাম নিয়েছে। তো ধর্ম কোথায় আসে? আমরা তো মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। মেয়েদের কথা বাদ দিয়ে এখন এইসব ভিডিও পলিটিক্স হবে? তার মানে সন্দেশখালিতে কিছু হয়নি। আমাদের যখন এমএলএ ছিলেন নিরাপদ সর্দার, উনি 2014-এ বলেছেন কি লুট হচ্ছে জমিন, লুট হচ্ছে, আতঙ্কিত, গুন্ডাগার্দি হচ্ছে ওইখানে, মেয়েরা আতঙ্কিত। অ্যাসেম্বলিতে তখন উনি স্টেটমেন্ট দিয়েছেন। ওইসব মিথ্যে কি? টিএমসি আর বিজেপি দুজনেই পার্টি, মেয়েদের জন্য, মেয়েদের অধিকারের জন্য ওদের কোনো স্থান নেই, ওদের কোনো জায়গা নেই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.